My news থেকে আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া একটি গরম আপডেট। সম্মানিত দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভারতের পানি এসে বাংলাদেশের অনেকটি জেলায় তলিয়ে গেছে। এই ভারতের পানি এসে ৮টি জেলায় তলিয়ে গেছে। তার মধ্যে রয়েছে ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, সিলেট, আরও অন্যান্য জেলা। সম্মানিত দর্শক, বাড়িঘরে হাঁটু থেকে কোমর সামান্য পানি, গ্রামীণ সব সড়ক, ফসলের জমি তলিয়ে আছে পানিতে, ভেসেছে পুকুর ও খামারের মাছ। পাহাড়ি ঢল ও বৃষ্টিতে আকৃষ্ট বন্যায় এমনই অবস্থা ফেনীর তিন উপজেলা পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া প্লাবিত হয়েছে। এই তিন উপজেলার শতাধিক গ্রাম পানিবন্দী লক্ষাধিক মানুষ। নোয়াখালীর ৯টি উপজেলার মধ্যে ৮টিতে জলাবদ্ধ একটা আকার ধারণ করেছে। তিন ধরনের এই বেশিরভাগ ঘরবাড়ির জলামগ্ন আছে। খাগড়াছড়ি দ্বিগুণ বন্যা পরিস্থিতি অবনীত হয়েছে। চট্টগ্রামে ফটিকছড়ি উপজেলা ১৮টি ইউনিয়নের শখ মার্কেট বন্যায় প্লাবিত হয়েছে। সম্মানিত দর্শক, ভারতের পানি এসে বাংলাদেশে অনেক দূর দূরান্ত ক্ষতি করে চলছে এবং মানুষের, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মানুষের বাড়িঘর এবং মানুষ কিভাবে কষ্ট করে এই জীবনযাপন চালাচ্ছে। সম্মানিত দর্শক, ভারতের এই বান ছাড়ার কারণে এই আমাদের বাংলাদেশের এই ক্ষতিগুলো হচ্ছে। সম্মানিত দর্শক, সর্বশেষ আজ বৃহস্পতিবার বিকাল থেকে, বুধবার বিকাল থেকেই পানিবন্দী মানুষকে উদ্ধার নেমেছে বাংলাদেশ সেনাবাহিনী। ৬টি স্পিডবোট করে উদ্ধার তৎক্ষণাৎ দাঁড়াচ্ছে সন্ধ্যা কড়ার ঘাট। বাংলাদেশের বিজিবি সদস্যদের ৩টি স্পিডবোট উদ্ধার শুরু করেছেন। সম্মানিত দর্শক, সেনাবাহিনীরা এই পানি থেকে উদ্ধার করার জন্য মানুষের সাথে ভালো প্রাণ করার চেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীরা আমাদেরকে অবশ্যই তারা সাপোর্ট করে যাচ্ছে এবং এই সরকারি স্পিডবোট দ্বারা আমাদেরকে করে যাচ্ছে। এই জেলা প্রশাসন ডুবে যাচ্ছে, তাদেরকে এই স্পিড বোট দ্বারা সরকারি এবং লঞ্চ দ্বারা তারা করছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী অবশ্যই মানে মানুষদেরকে সাহায্য করছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, উদ্ধার তৎপরতা বাংলাদেশের কোস্টগার্ড যুক্ত হচ্ছে। বন্যার কারণে ফেনী পরশুরাম আঞ্চলিক পরস্পর স্থায়ী গ্রামীণ সড়ক যান চলাচল রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভারতের এই পানির কারণে বাংলাদেশের ৮টি জেলা তলিয়ে যাচ্ছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।